সবাইকে আসসালামু আলাইকুম। আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো সিমের বিচি দিয়ে পাংগাস মাছের অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি প্রথমে মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব, তার জন্য হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে নিলাম মাছগুলোকে। এখন মাছ ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি মাছগুলোকে একটু কড়া করে ভাজবো। কড়া করে না ভাজলে কিন্তু এই মাছটা খেতে একদমই ভালো লাগে না। আর আমি মাছ ভাজার সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে আর ভাজাও সুন্দর হবে। আর মাছটা কিন্তু ভাজার সময় অনেকটা ফুটে তেল ছিটে আসে, তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে তেলটা ছিটে আসবে না। এই তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো রান্না করব, তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, একটি তেজপাতা, তিনটা এলাচ আর দুই টুকরা দারুচিনি। দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর পাংগাস মাছ কিন্তু অনেকেই কিন্তু খেতে একদমই পছন্দ করে না। অবশ্যই এইভাবে সিমের বিচি দিয়ে রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আমি এক মিনিটের মতো ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। দিয়ে দিলাম একটু পানি, এতে করে মশলাটা পুড়ে যাবে না, তার জন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার সিমের বিচিগুলো দিয়ে দিলাম। আর সিমের বিচিটা একটু কম পরিমাণে দিয়েছি, এতে করে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। বেশি পরিমাণে হলে কিন্তু সেই তরকারিটা কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আর এখন আমি সিমের বিচিগুলো এই মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব, এতে করে মশলাটা বিচির ভিতরে ভালোভাবে যাবে। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে আমি এই বিচির সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দেব। আর এই সিমের বিচিটা কিন্তু সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এটা হলো ইটালিয়ান সিমের বিচি, আর এটা খেতেও কিন্তু ভালোই লাগে। সিমের বিচিগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন পানিটা দেওয়ার পরে পানিটা ভালোভাবে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। এই তো পানিটা কিন্তু ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো দেখুন সিমের বিচি দিয়ে পাংগাস মাছের ঝোল রান্না করা হয়ে গেল। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।